50 লাইনের হাইব্রিড মাগুর মাছের পোনা ডেলিভারি চলছে উমরপুর, মুর্শিদাবাদ জেলার উমরপুর।
হ্যাঁ, আরাম করে ফেলবে যাও।
ভিউয়ার্স লক্ষ্য করুন, ওজন চলছে। এই হাইব্রিড মাগুর বলতে মাগুর সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে দেশি মাগুর, একটা হচ্ছে হাইব্রিড মাগুর। হাইব্রিড মাগুরকে মানুষ বিভিন্ন নামে চিনে। হাইব্রিড মাগুরকে আফ্রিকান মাগুর, চায়না মাগুর, পোলট্রি মাগুর, বিদেশি মাগুর ইত্যাদি মাগুর নামে চিনে। কিন্তু মাগুর দুই প্রকার, ওই দেশি মাগুর আর হাইব্রিড মাগুর। তো ভিউয়ার্স, ওজন চলছে। মুর্শিদাবাদ জেলার তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে।
লক হয়ে গেছে।
এইদিকে আপনার কান্দি, কুলি, সাঁইথিয়া এইদিকে ডেলিভারি যায়, এইদিকে শেরপুর নগর, তারপর আপনার পাঁচগ্রাম, মোড়গ্রাম, উমরপুর, ধুলিয়ান, আয়রন ব্রিজ, তারপর আপনার ওইদিকে মালদা, কালিয়াচক, সুজাপুর, মানিকচক ইত্যাদি জায়গায় ডেলিভারি চলে।
ওই ওষুধটা চালাবেন, বুঝতে পারলেন? 100
গাজল, পাতুয়া, তারপর শামসি, চাঁচল, তারপর রায়গঞ্জ, সোলপাড়া, দোমোহনা, ডালখোলা, তারপর আমাদের রেডি মাল যায় মালদা, সুজাপুর, বিহারের পূর্ণিয়া মার্কেটে, আর কিষানগঞ্জে আমাদের মাল যায়।
না না, হ্যাঁ, হবে না, ছাঁটে দিতে হবে। কিমা মেশিন নাই? কিমা মেশিন হলে আপনার তো এখান থেকে ছাঁট চালাইতে পারবে।
মাছের হ্যাচারি বহরমপুর, মুর্শিদাবাদ।
প্রথম 4 দিন আপনি ইয়ে খাবার খাইয়ে।
পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে, প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। এই হাইব্রিড মাগুর মাছের চাষ করতে হলে আপনাকে পোলট্রি ছাঁট খাওয়াতে হবে। প্রথমে আপনি যে সাইজেরই মাছ ছাড়ুন, প্রথমে পুকুরে ছাড়ার পর 4-5 বস্তা কিনা খাবার খাওয়াবেন, তারপর আপনার পোলট্রির ছাঁট খাওয়াতে হবে, তবে আপনি লাভবান হতে পারবেন। আর সঙ্গে একটা কিমা মেশিন কিনতে হবে। 3-4 কেজি ওজনের পোলট্রি মুরগি ভরে দেবেন, মরা পিসাই করে বেরিয়ে করে দেবে, ওটা আপনি দিয়ে দেবেন, আর ওটাতেই লাভ। বিকল্প আপনি যদি কিনা খাবার খাইয়ে করতে চান তাহলে লস হবে, এটা গ্যারেন্টি। তো বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।